রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে রাজ্যের বেশ কিছু পুরপ্রধানের পাশাপাশি কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা রায়গঞ্জের ভারপ্রাপ্ত মহকুমা শাসকের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন। তার পদত্যাগ করার পর থেকে কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান কে হবে তা নিয়ে জল্পনা শুরু হয়েছিল। কালিয়াগঞ্জের নয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ কুণ্ডুর নাম উঠে আসে। শনিবার বিকেলে কালিয়াগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে পুরসভার তৃণমূল কাউন্সিলরদের নিয়ে বৈঠক করে। সেখানে বিশ্বজিৎ কুণ্ডুর নাম সিলমোহর দিয়েছেন জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। কালিয়াগঞ্জ পুরসভা সতেরো আসন বিশিষ্ট, যার মধ্যে তৃণমূল দশটি আসন, বিজেপি ছটি এবং একজন নির্দল হলেও পরে তিনি বিজেপিতে যোগদান করেন। আগামী উনিশে নভেম্বর পুরসভায় বোর্ড মিটিং হবে, সেখানে তৃণমূল সংখ্যাগরিষ্ঠ থাকায় বিশ্বজিৎ কুণ্ডুর নাম প্রস্তাব হবে এবং তিনি হবেন আগামী দিনের কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান বলে জানান জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল।
তো উনিশ তারিখে একটা শোনা যাচ্ছে মিটিং হওয়ার কথা, কি হবে, হতে যাচ্ছে কি, আবার কি কিছু হতে পারে?
ডামাডোল নেই। উনিশ তারিখে এখানে ইলেকশন অফ the chairman হবে, তারপরে যে চেয়ারম্যান ইলেক্ট হবেন বিশ্বজিৎ কুন্ডু, ওনার নামটাই আসছে, ওখান থেকে দল পাঠিয়েছে, উনি আবার একজন ভাইস চেয়ারম্যানকে নমিনেট করে দেবেন, হ্যাঁ সেদিনই করে দেবেন।
সেদিনই হয়ে যাবে, মানে কোনো আশঙ্কা তারা নাগরিকরা রাখতেছে না।
না না, কোথাও কোনো আশঙ্কা নেই, কোনো শঙ্কাও নেই, আশঙ্কাও নেই।
তাহলে উনিশ তারিখে তাহলে বিশ্বজিৎ কুন্ডু হচ্ছে ভোটাভুটি, ভোটাভুটির মাধ্যমে না না সিলেক্টেড?
হ্যাঁ, বিশ্বজিৎ কুন্ডু ওনার নাম ওই দল থেকে উঠে। না না, একজন নাম প্রপোজ করবে, দশজন আমাদের আছে, সবাই মিলে সমর্থন করে দেবে।
যদি সেখানে দেখা হলো বিরোধীরা ভোটাভুটি চায়, তাহলে কি করবে?
ভোট ভোট চাবে কি করে, তাদের তো নাম বলতে হবে, আছে সাতজন তো হাত উঠায় হবে,
আগে তো সংখ্যাগরিষ্ঠতা,
দশজন তো আমাদের আছে। বিরোধীরা কি করবে,
বিরোধীদের চিন্তা ভাবনা থাকছে ভোটাভুটি হলে ভালো হয়, টার্গেট নিচ্ছে।
ওদের চিন্তা ভাবনাটা ওদের কাছে আছে। যখন দশজন হাত উঠে বলে দেবে যে হ্যাঁ আমরা বিশ্বজিৎ কুন্ডুকে সমর্থন করছি, তারপরে আর তো কারো কিছু বলার নেই, করার নেই কিছু। আর মিটিংটা তো প্রিজাইড করবেন ভাইস চেয়ারম্যান,
একটা জিনিস দেখালো রায়গঞ্জ, কালিয়াগঞ্জ এবং ডালখোলা করালো, কিন্তু ইসলামপুরের ক্ষেত্রে কেন করা হলো না?
এটা তো দল বুঝবে।
ইসলামপুরে কি জেলা সভাপতি নিজে ওই জন্য কি?
ইসলামপুর জেলা সভাপতি ইসলামপুর শহর, ইসলামপুর শহর ব্লক মিলে পঁচিশ হাজার ভোট লিড দিয়েছে, পার্লামেন্টে পঁচিশ হাজার ভোট লিড দিয়েছে ইসলামপুর।
ঠিক ঠিক। দল এক প্রকার আপনার নাম কালিয়াগঞ্জ পৌরসভা হিসেবে ঘোষণা করে দিয়েছে চেয়ারম্যান হিসেবে, কি বলবেন?
বলবো, আমাকে চেয়ারম্যান আমাদের ডিস্ট্রিক্ট সেক্রেটারি যে এসেছিলো কানাইদা, কানাইদা বললো আমাদের উনিশ তারিখে আমাদের পার্লামেন্টের যে পক্ষে যে আমাদের ভোট হবে সেটা আমাদের আমাদের দশজন সমর্থন করবে। তার মধ্যে মেন আছে আমাদের ঈশ্বর রজক, উনি আমাকে সাপোর্ট করেছে। ওখানে আমাদের দশজন হাত তুলবে, তারপরে আমি চেয়ারম্যান পদে বসবো।
এই যে কালিয়াগঞ্জে যেভাবে উন্নয়ন আপনাদের তৃণমূল কংগ্রেস সরকার করেছে, তো আপনার কি মনে হয় যেখানে উন্নয়নটা রয়েছে, আপনার আগামী দিনের ইচ্ছা কি রয়েছে?
ইচ্ছা আছে আমার রাস্তাঘাট প্রথম কাজ হবে আমার রাস্তাঘাট করা, এটাই হচ্ছে আমাদের তো পুরনো যে চেয়ারম্যান ছিলেন তিনিও সে অনেক কাজ করেছে, বলবো না যে সে কাজ করেনি, কিন্তু আমি যা পরিপ্রেক্ষিতে যে কাজটা হবে সেটা আমি রাস্তাঘাটটাকে প্রথমে আমি প্রায়োরিটি দেবো।
ইতিমধ্যে
আলোচনা একটাই হলো যে আমাদেরকে উনিশ তারিখে আমরা একসাথে বসবো, বসে আমাকে সাপোর্ট করবে, এটাই সবাইকে আমাদের ডিসি সেক্রেটারি বলে গেল।
কিন্তু কয়েকজন কাউন্সিলর তো এখানে অনুপস্থিত ছিল আপনার দলেরই, কি মনে হচ্ছে আশঙ্কা কোনো?
না, কোনো আশঙ্কার ব্যাপার নেই, কোনো আশঙ্কার ব্যাপার নেই। তাদের সাথে আমার কথা হয়েছে, তারা একদিনই উনিশ তারিখে সবাই থাকবে।
আচ্ছা, এই যে উন্নয়নমূলক কাজ করতে গিয়ে বিগত যে চেয়ারম্যান ছিলেন রামনিবাস শাহ, ওনার কতটা পরামর্শ নেবেন আপনি?
অবশ্যই পরামর্শ নেবো। আমি তো কেবল নবে সবে নতুন বসবো, সে একজন পুরনো তিন বছর সাড়ে তিন বছর ছিল, আমি দেড় বছরের মধ্যে আমাকে একটু করতে গেলে তার কাছে কিছুটা পরামর্শ নিতেই হবে।
আপনার কোনো খারাপ লাগছে না যে একজন আপনার দলের রানিং?
না, সে তো একটু খারাপ লাগবেই।
চেয়ারম্যান,
দেখুন, সাড়ে তিন সাড়ে তিন বছর উনি যেহেতু আমাদের চেয়ারম্যান হিসাবে ছিল, আমাদেরও একটু খারাপ লাগবে।
হ্যাঁ,
এখন উপরের সিদ্ধান্ত তো সবাইকে মেনে নিতেই হবে, দল যেটা সিদ্ধান্ত নেবে ওটা মেনে নিতে হবে।
দল যেটা সিদ্ধান্ত, আপনার কতটা ভালো লাগছে আপনাকে চেয়ারম্যান হিসেবে মনোনীত করে?
হ্যাঁ, সে তো অবশ্যই ভালো লাগবে, আমাকে যেহেতু একটা পজিটিভ করেছে অবশ্যই ভালো লাগবে। নতুন একদিন আমি চেয়ারে বসবো, নিশ্চয়ই ভালো লাগবেই।
ঠিক।